আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম ফাহিম ভাই, আলহামদুলিল্লাহ।
কেমন আছেন? তো খুব খোশ মেজাজে মনে হচ্ছে।
হ্যাঁ, আজকে দুইটা গাড়ি, একটা হলো বারোর Axio আর একটা ছয়ের Axio নিয়ে আসছি।
হ্যাঁ, আচ্ছা,
তো দোনোটা গাড়ি ফার্স্ট পার্টি এবং গাড়িগুলো ভালো। তো আজকে গাড়ি দুটা এবং প্রতিটা গাড়ি গ্লাস থেকে আপনার পিছে গ্লাস, সামনে গ্লাসগুলো সব অরিজিনাল পাবেন, কালারগুলো অরিজিনাল।
হুম,
এবং ছয়ের যে গাড়িগুলোটা এটা হলো টাচ আপ করা হয়েছে এবং প্রতিটা গাড়ি আপনার অরিজিনাল পাবেন।
আচ্ছা, ওকে
তো আজকের ভিডিওতে আমরা দুইটা গাড়ি, ছয়ের গাড়িটা দিয়ে শুরু করব।
ওকে,
ছয়ের মডেল, এগারোতে রেজিস্ট্রেশন, একত্রিশ সিরিয়ালের Axio গাড়িটা। আপনারা গাড়িটা দেখেন, সিলভার কালার।
হুম,
আমরা প্রতিটা সাইড, ভিতরের সাইড, বাইরে দেখাই দিচ্ছি।
বাহ, ইন্টেরিয়রটা সুন্দর।
গাড়ির টিভি, নেভিগেশন, ব্যাক ক্যামেরা সবই আছে এবং ফেব্রিক্স আপনি ভিতরের অরিজিনাল কাভারগুলো আপনারা পাচ্ছেন, ভিতরে সিটের ভেলভেটের সিট।
আচ্ছা, ওকে
এবং গাড়িটা পিছনের লাইটগুলো দেখতেছেন, গাড়ির সাথে আপনারা পাচ্ছেন। নাম্বার প্লেটটা দেখতে পারতেছেন, একেবারে অসাধারণ, কোনো গাড়ি অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নেই। ভিতরে এই সাইডগুলো দেখেন এবং চারো দরজায় আপনি উডেন প্যানেল পাচ্ছেন। আমরা ইঞ্জিন রুমটা একটু দেখাই দিই।
ওকে, পনেরোশো সিসি ভিভিটিআই,
পনেরোশো সিসি ভিভিটিআই, ইঞ্জিনের কন্ডিশন, এসি ভালো,
ওয়াও,
মার্সেলগুলো যা দেখতেছেন অরিজিনাল, জাপানি কন্ডিশনে আছে এবং ইঞ্জিনগুলো পাচ্ছেন একেবারে অসাধারণ। বনারের সাইডগুলো কোনো অ্যাক্সিডেন্ট নেই। এই গাড়িটার আস্কিং প্রাইস হচ্ছে তেরো লাখ আশি, তারপর আলোচনা সাপেক্ষে কিছু কমবে।
তেরো লাখ আশি, ঠিক আছে।
বারোর মডেল গাড়িটা, Axio, original silver colour V V T, এবং গাড়িটার সামনে দেখতেছেন অরিজিনাল লাইটগুলো সব কিছু পাচ্ছেন। এই গাড়িটার ষোলোতে রেজিস্ট্রেশন, বারোর মডেল এবং গাড়িটা আগে পিছিয়ে সব কিছু অরিজিনাল পাচ্ছেন, সিলভার কালার, ভিতরে হচ্ছে ব্ল্যাক ইন্টেরিয়র এবং গাড়িটা টিভি, নেভিগেশন, ব্যাক ক্যামেরা সবই আছে, তেল গ্যাস দুইটাই।
আচ্ছা, আস্তে,
এই গাড়িটার পিছনের লাইটগুলো এবং সাইডগুলো আপনি অরিজিনাল পাচ্ছেন এবং পুরা গাড়ি অরিজিনাল ফোর স্টারের গাড়ি এবং গাড়িটার তেল গ্যাস দুইটাই আছে।
ওকে, দারুণ,
এই সাইডটা দেখেন গাড়ির প্রত্যেকটা সাইডেই দেখেন চারটা চাকাও ফ্রেশ পাবেন আপনারা।
স্লো।
এবং এই গাড়িটার ইঞ্জিন কন্ডিশনটাও দেখাই দিই। দেখেন, কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নেই।
ওকে,
এই গাড়িটার আস্কিং প্রাইস হচ্ছে সতেরো লাখ পঞ্চাশ, তারপরে আলোচনা সাপেক্ষে কিছু কমবে।
সতেরো লাখ পঞ্চাশ। ওকে।
আমাদের ঠিকানাটা হচ্ছে একশো আটত্রিশ সাত মসজিদ হাউজিং, রোড নাম্বার তিন, মোহাম্মদপুর বেড়িবাঁধ, চার রাস্তার মোড় থেকে হাতের ডানে তিরিশ গজ আগালে চাঁদ উদ্যানের বিপরীতে। আমাদের শোরুমের নাম হচ্ছে এন আর ভেহিকেল। যারা গাবতলী থেকে আসবেন তারা ঠিক চাঁদ উদ্যানের বিপরীতে। আমাদের শোরুমের নাম হচ্ছে এন আর ভেহিকেল। তো দর্শক, যে যেখান থেকে ভিডিওটা দেখতেছেন তাদের উদ্দেশ্যে বলতেছি, দুইটা গাড়ি ভালো, কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নাই। আপনারা চাইলে একশো পার্সেন্ট নিশ্চয়তা পাবেন। আপনারা যে কোনো জায়গাতে অ্যানালাইজ করে নিতে পারবেন। তো ভিডিওটা সুন্দর করে এবং গাড়ি দুটো দেখবেন। সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকের জন্য বিদায় নিতেছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।